রিয়াল মাদ্রিদের কপাল ভালো না হইলে তারা আর UCl এ সেমিফাইনালে কোয়ালিফাই করতে পারতেছে না আমার মতে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? জানি রিয়াল মাদ্রিদ ফ্যানেরা এখনো ঘুমান নাই, তারা রাত একটার সময় রিয়াল মাদ্রিদ তাদের যে কষ্টটা দিল, এই কষ্টটা তারা ঘুমাইতে পারে নাই। তাদের জন্য ছোট্ট একটা সমাধান রয়েছে আমার কাছে। আপনারা ভাই আজকে থেকে রাইস খাওয়া বাদ দেন, সবকিছু খান, রুটি খান, কলা খান, যা ইচ্ছা তাই খান, ভাতটা খাওয়া বাদ দেন। কারণ Daclen Rice আপনাদের যা খাইয়ে দিয়েছে আজ রাত একটার সময়, আর তারপরে আর যে রাইস খাওয়ার রাইসটা যে ভিতরে যাবে এটা আমার মনে হয় না রিয়াল মাদ্রিদ ফ্যানদের দ্বারা সম্ভব। দুর্দান্ত দুইটা গোল করছে, দুইটাই ফ্রি কিক থেকে পরপর। আহ, এত সুন্দর কার্ভে শটগুলা দিছে Daclen Rice. কতদিন পর যে ভাই আমার, আমি এর আগে দেখি নাই যে কোনো ম্যাচে পরপর দুইটা ফ্রি কিকে গোল হয়েছে। আমি ভাবতেছিলাম শুরুতে যে গোল হয় না, ফার্স্ট হাফে দুইটা দলই কিন্তু সমান তালে অ্যাটাক দিছে, কে একজন অ্যাটাক দিলে পরে আবার কাউন্টারে আরেকজন অ্যাটাক দিচ্ছে। প্রথমটা ভালোই খেলা হয়েছে, রিয়াল মাদ্রিদ একটু লুজ হয়ে গেছিল, রিয়াল মাদ্রিদ একটু একটু অ্যাটাক বেশি খাইছিল নর্মালি আর্সেনালের থেকে। তারপরেও ফার্স্ট হাফটা খেলাটা নর্মালি ভালো হয়েছে আমার মতে, ভালো খেলাটা হয়েছে। বাট সেকেন্ড হাফে এসে যে ভাই রিয়াল মাদ্রিদ কি করলো বলতে পারতেছি না। আহ তিন নাম্বার দুইটা গোল তো ফ্রি কিকে খাইছে সেটা আলাদা ব্যাপার, বাট তিন নাম্বার গোলটা ভাই যেমনি খাইছে, আর ডিফেন্স তো পুরো লুজ হয়ে গেছে রিয়াল মাদ্রিদের। এই নিয়ে তারা যদি বার্সেলোনার সামনে দাঁড়ায় ভাই ছাব্বিশ তারিখ, তাদের যে কি হবে, কয়টা যে খাবে না থাক। কোপা দেল রেতে আমরা পরে আসি, এখন UCl আছে, যেহেতু UCl থাকি। ফার্স্ট লেগে তারা তিন শূন্যতে হারলো আর্সেনালের কাছে। অলরেডি আমরা বলতে পারি যেহেতু আর্সেনাল একটি শক্তিশালী দল, তাদেরকে দুর্বল ভাবার কিছুই নাই। আর সেক্ষেত্রে তাদের সাথে সেকেন্ড লেগে চার গোল দিয়ে একটিও গোল না খেয়ে জয়লাভ করা খুবই টাফ হয়ে যাবে রিয়াল মাদ্রিদের জন্য। কারণ আর্সেনালের বিপক্ষে তিনটা গোল অলরেডি হজম করে গেছে, তিন গোলের লিড নিছে আর্সেনাল। এরপরে সেই তিন তিন গোল সুদায় সাথে আরো একটা গোল করতে হবে, আবার গোল খাওয়া যাবে না, এটা অনেকটা অনেক টাফ হয়ে যাবে। কারণ পরপর দুইটা ম্যাচ রিয়াল মাদ্রিদ হারলো, দুর্বল টিম ভ্যালেন্সিয়ার কাছে হেরে এসে যে আত্মবিশ্বাসটা তাদের ছিল সে আত্মবিশ্বাস কিন্তু অলরেডি ভেঙে গিয়েছিল তাদের। তারপর আবার আর্সেনালের কাছে ফার্স্ট লেগে হেরে গেছে, এখন সেকেন্ড লেগে তারা যে কি করবে বলা যাচ্ছে না। অন্যদিকে আবার এই ইন্টার মিলান এবং বায়ার্ন মিউনিখের যে ম্যাচটা হয়েছে, এই ম্যাচটা ভাই দুর্দান্ত একটা ম্যাচ হয়েছে, কেউ কাউকে ছাড় দিয়ে গেলে নাই। দুর্দান্ত মার্টিনেজ একটা অসাধারণ গোল করছে ডান পা দিয়ে। এই কার্ড সচরাচর কিন্তু কেউ কোনো প্লেয়ার দিতে পারে না ভাই, ডান পা দিয়ে পুরো সেকেন্ড বারে গোলটা দিছে।
বাট বায়ার্ন মিউনিক আমার মনে হইলো যে সেকেন্ড লেগে হয়তো বা ইন্টার মিলানকে বিট করে দিবে, কারণ ইন্টার মিলানের যে ফর্ম ছিল আজকে, তাদের যে পারফরমেন্স ছিল, তাদের পারফরমেন্স অতটা ভালো ছিল না। তারা বল পজিশন বলেন, আপনার পাসিং বলেন, পাসিং অ্যাকুরেসি বলেন, শট অন টার্গেট বলেন, শট বলেন, কোনো কিছুতেই কিন্তু বায়ার্নের কাছে টিকতে পারে না। বাট সেকেন্ড লেগে যে কি হতে যাচ্ছে, সেকেন্ড লেগেরটাও হয়তো বা এক পেশি খেলা হয়ে যাবে বায়ার্ন ইন্টার মিলানের ম্যাচটা। বাট আমার মতে সেকেন্ড লেগ আর্সেনাল এবং রিয়াল মাদ্রিদের সেকেন্ড লেগটা খুব দুর্দান্ত হবে। যদিও রিয়াল মাদ্রিদ আর্সেনালকে বিট করতে পারবে না, আমার প্রেডিকশন বিট করা সম্ভব না, যদি না আর্সেনালের ব্যাড লাক হয় আর তাদের গুড লাক হয়। এক্ষেত্রে আজ রাতে একটার সময় অ্যাস্টন ভিলা এবং পিএসজি আর বার্সেলোনা অ্যান্ড ডর্টমুন্ডের খেলা রয়েছে, দুইটা হাই ভোল্টেজ ম্যাচ। যেই পিএসজি আপনারা সবাই জানেন লিভারপুলকে অস্বাভাবিকভাবে ইপিএল এর টপে থাকা, টেবিলের টপে থাকা টিমকে তারা বাড়ি পাঠিয়ে দিয়েছে, কাছেও ঘেঁষতে দেয়নি লিভারপুলকে। আজ রাত একটার সময় অ্যাস্টন ভিলার সাথে তাদের খেলা, দেখা যাক এই মার্টিনেজ আবারও চীনের প্রার্থী হয়ে উঠতে পারেন কিনা পিএসজির সামনে, এটাই দেখার বিষয়। আর বার্সেলোনা ডর্টমুন্ডের খেলা তো নিয়ে ভাই নতুন কিছু বলার নাই, তারা দুইটাই ক্রেজি টিম এবং তাদের ফ্যান বেজও অতিমাত্রায় ক্রেজি। তো সো সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচ যদি হয়ে থাকে তো হবে বার্সেলোনা এবং ডর্টমুন্ডের ম্যাচটা আজ রাতে। দেখা হচ্ছে ম্যাচের শেষে।